দীর্ঘদিন ধরে মহাসড়কের কাজ বন্ধ, এলাকার বাসিন্দারা অতিষ্ঠ হয়ে গেছেন ধুলোর দাপটে। শুক্রবার সকাল সাড়ে নয়টা থেকে ভেলুর ডাবরি এলাকায় সলসলাবাড়ি alipurduar রাজ্য সড়কের ভেলুর ডাবরিতে পথ অবরোধ করেন এলাকার মহিলারা। মহিলা, পুরুষ এবং কচিকাচারা মিলে অবরোধে সামিল হয়েছে। অভিযোগ, দীর্ঘদিন যাবৎ মহাসড়কের কাজ বন্ধ। একমাত্র রাজ্য সড়ক বেহাল অবস্থায় পড়ে আছে বহুদিন ধরে। বেহাল রাজ্য সড়ক সংস্কারের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। অন্যদিকে মহাসড়কের কাজ বন্ধ, ফলে মহাসড়কের পাশে রাখা মাটির উপর দিয়েই যাতায়াত করছে দূরপাল্লার গাড়ি থেকে শুরু করে যাত্রীবাহী গাড়িগুলো। আর আর এর ফলেই এলাকার মানুষের শ্বাসকষ্ট শুরু হয়েছে ধুলোর দাপটে। মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে রাজ্য সড়কের পাশ দিয়ে গাড়ি যাওয়ার সময়। এমনকি আজকেও দুর্ঘটনা ঘটেছে, আহত হয়েছেন একজন। শুক্রবার সকাল সাড়ে নটা থেকে পথ অবরোধ করেছেন এলাকার মহিলারা। তবে বেলা সাড়ে এগারোটার সময় alipurduar পুলিশ অবরোধ স্থলে আসে। ঘটনাস্থলে এসে পুলিশ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন, কিন্তু অবরোধকারীরা অনড় সিদ্ধান্তে রয়েছেন, যতক্ষণ পর্যন্ত মহাসড়কের কাজ শুরু না হবে ততক্ষণ তারা অবরোধ তুলবেন না। বেলা সাড়ে বারোটা নাগাদ আলোচনার ভিত্তিতে অবরোধ তুলে নেন মহিলারা। অবরোধকারীদের পক্ষ থেকে সুস্মিতা পাল, রীতা পাল, ঝুম্পা দাস, মন্টি দেব জানিয়েছেন, বেলা একটা থেকে ধুলোর মজাতে জল দেওয়া শুরু হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মহাসড়কের কাজ শুরু হবে শীঘ্রই। মহাসড়কের কাজ শুরু হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন জল দেওয়া হবে ধুলো মজাতে।
কেন আজকে আপনাদের এই পথ অবরোধ?
আমাদের এই পথ অবরোধ হচ্ছে যে এই যে ফোর লেন কবে হবে, আমরা মেনে নিয়েছি রাস্তা হবে, কিন্তু কিছুদিন পর পর এসে আমাদের মাটিগুলো আলগা করে দিয়ে যায় কিসের জন্য? যখন কাজ হবে তখন আলগা করবে, জল দিবে, সাথে সাথে কাজ করে দিবে। আমরা তো একটা এখানে বসতি, আমাদের বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক লোক আছে, তারা শ্বাস নিতে পারছে না। রাস্তা খারাপ হওয়াতে বড় বড় বাসগুলো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তাহলে রাস্তাটাকে একটু টেম্পোরারি ঠিক করে দিক অন্তত। আমরা তো জানি যে এখন কাজ হবে বলে রাস্তা ঠিক করা যাবে না, টেম্পোরারি তো করা যায়। ওরা এত টাকার কাজ করতে পারবে, আর কিছু টাকা খরচা করে কি রাস্তাটা টেম্পোরারি ঠিক করা যায় না? আমরা এতগুলো বাচ্চাকে নিয়ে প্রতিদিন টোটো ভর্তি স্কুলে যাই, আমাদের মাথা ফেটে যাচ্ছে, যখন তখন মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। প্রেগনেন্ট মহিলাগুলো, আপনারা বলুন তো একটা প্রেগনেন্ট মহিলা এদিক দিয়ে কি করে যাবে? যখন তখন মিসক্যারেজ হয়ে যাবে। কে এই দায়িত্ব নেবে?
কি চাইছেন আপনারা?
আমরা চাই অবিলম্বে এই রাস্তাগুলো অন্তত টেম্পোরারি ভাবে হলেও ঠিক করুক, আর এই জায়গাটা যেন বন্ধ করা হয়, এদিক দিয়ে কোনো বাস চলবে না। এটা কি রাস্তা বাস যাওয়ার? এটা কি রাস্তা? এটাকে যেন বন্ধ করা হয়, আর দিনে যেন দুবার করে জল দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা পাল।
আপনারা বলেন তো,
অবরোধে ছিলাম, একটা গাড়িকে বললাম দাদা দাঁড়ান, ওনারা পেশেন্ট পেশেন্ট কিছু একটা ছিল বলে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, আমি সাইডে ছিলাম, লেগে পড়ে গেছে, পড়ে গেছি আর কি।
কি অবস্থায় আছেন এখন আপনি?
ঠিক আছে, ওনারা ফার্স্ট এড করে দিয়ে, পেশেন্ট পার্টি যারা ছিল আর কি তারাই ফার্স্ট এড করে দিয়েছে।
ওদের কি পেশেন্ট ছিল?
পেশেন্ট ওনারা বলছে ওনার মা অসুস্থ, কিন্তু ওনারা ওনারা পেশেন্ট না, ওনারা আমাকে ফার্স্ট এড করে দিয়েছে, আমার সাথে কথা বলছে, ভালো, ওনারাও ভালো।
আচ্ছা, কোথায় বাড়ি ওদের?
আসাম শিলচর, তাই তো তাই বললো আর কি।
আচ্ছা, আপনার নাম?
শেখর পাল
আপনি অবরোধই ছিলেন না?
অবরোধ ছিল।